আমাদের ইউটিউব চ্যানেল ফ্রিজ কেন এবং কিভাবে হয়, কেমন করে আমরা আমাদের চ্যানেল ফ্রিজ থেকে বাঁচবো, আর Shorts কিভাবে আমাদের চ্যানেল নষ্ট করে দেয়, এটা কেউ বলতে চায় না। এর ভিডিও পুরো দেখলে আপনাদের সব ডাউট চলে যাবে। আপনারা কি ভেবেছিলেন mister Beast, CarryMinati, Sourav Joshi, Indian hacker এদের মতো আরও বড় বড় ইউটিউবার তারা Shorts কেন ছাড়ে না? এটা জেনেও লং ভিডিও থেকে মানুষ Shorts দেখতে বেশি পছন্দ করে। এই সময় যদি তারা লংয়ের জায়গায় Shorts আপলোড করে, তাদের সাবস্ক্রাইবার ডবল হয়ে যাবে, ভিউজও ডবল আসবে। এটা জেনেও নিজের চ্যানেলে Shorts ছাড়ে না কেন, এটা কখন আপনি ভেবেছেন? তারা Shorts ছাড়ার জন্য অন্য অ্যাকাউন্ট বানিয়েছে, তার মানে Shorts আপনার চ্যানেল নষ্ট করে না। এটা না, Shorts ছাড়া খারাপ না, কিন্তু ভুলভাবে কাজ করলে চ্যানেল একশো পার্সেন্ট নষ্ট হবে। ভাবুন আপনি একজন লং ভিডিও ক্রিয়েটার, ভালো বা অল্প সাবস্ক্রাইবও আছে, ভিউজও আসে। আপনি ভাবেন লংয়ের সাথে Shorts ছাড়বেন, Shorts ছাড়া শুরু করে দেন, সেই Shorts থেকে একশো থেকে দুশো কেউ ভিউজও আসে, সেখান থেকে দুই তিন হাজার সাবস্ক্রাইবারও পেয়ে যান। কিন্তু সেই সব সাবস্ক্রাইবার আপনার লং ভিডিওর জন্য খারাপ, কারণ আপনি যখন লং ভিডিও আপলোড করবেন আপনার সেই সব সাবস্ক্রাইবার কাছে লং ভিডিওর রেকমেন্ড হবে না, যেগুলি আপনি Shorts থেকে পেয়েছেন। কারণ Shorts সাবস্ক্রাইবার কখনো লং ভিডিওর নোটিফিকেশন পায় না, রেকমেন্ডও আসে না। এই জন্য ইউটিউব অ্যালগরিদম ভাবে আপনার নিজের সাবস্ক্রাইবার ভিডিও দেখছে না, ভিডিওটা খারাপ, ভাইরাল হয় না, চ্যানেল ফ্রিজ হয়ে যায়। এতে যদি আপনি Shorts ছেড়ে সাবস্ক্রাইবার বাড়ান, লং চ্যানেলে পরিবর্তন করেন, ভিউজ পাবেন, এটা ভাবছেন, তাহলে আপনাদের ভাবনা একদম ভুল। এমন অনেক চ্যানেল আছে যারা Shorts ভিডিও ছেড়ে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবও করে ফেলেছেন, শর্টসে মিলিয়ন মিলিয়ন ভিউজও আসে, কিন্তু তারা যখনই সেই চ্যানেলটিকে লংয়ে পরিবর্তন করেন তাদের ভিউজ মাত্র পাঁচশো থেকে ছশো, হাইয়েস্টলি ওয়ান থেকে টু কে আসে, এর চেয়ে বেশি আসে না। তাই আমার পরামর্শ অনুযায়ী আপনি দুটো চ্যানেল বানান আলাদা আলাদা করে। Shorts চ্যানেলের জন্য Shorts ভিডিও বানান, লং চ্যানেলে আলাদা ভিডিও বানান, এতে চ্যানেল ফ্রিজ হবে না। আর আপনারা যদি ফ্রিজ চ্যানেল কিভাবে ঠিক করবেন সেটা জানতে চান তাহলে আমি Comment করে দিবেন, আমি পরের ভিডিওতে বানিয়ে দিব। আর এই Viewguru চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক করুন, কারণ এই চ্যানেল বানানো হয়েছে আপনাদের মতো নতুন ইউটিউবারদের গাইড করার জন্য।